সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমার কৃষি খামারে মাছ মারার জন্য।
I
তো আজকে মাছ মারবো, জাল নিয়ে আসা হয়েছে সুন্দর করে। জালটা অনেক বড় আসলে। আজকে মাছ মারবো। পানি এখনো হয় নাই, তো এখন জালটা রেডি করা হয়েছে।
চলো ঘরে যাই, ঘুরে আসো।
ওই পাশে আব্বাই ঘাস কাটতেছে, ইনশাল্লাহ ঘাস কাটা শেষ হলেই মাছ মারবো আমরা। তো মাছের সার্বিক আপডেট পর্যায়ক্রমে দেওয়া হবে, দেখি কোনো মাছ পাওয়া যায় কিনা আজকে। তো বাকি অংশ একটু পরেই দেব। মাছ মারার ভিডিও আমরা এক্সট্রা দিয়ে দেব, সমস্যা নাই ইনশাল্লাহ। দেখা যাচ্ছে জাল নিয়ে নতুন নতুন খুদে জেলে নেমে গেছে। ওয়াও, ওকে সরান, ওকে মাছ মারো এখন, তুমি মারো। হ্যাঁ এম ভেতরেই, এই তো ওকে। এখন আমরা মাছ মারবো, তো একটু পরে আবার পরবর্তী আপডেট দিতেছি। প্রথম খেয়াও দেওয়া হলো, যদিও আরেকজন মানুষ নাই তাহলে পুরো খেয়াটাই দেখাইতে পারতাম। তো মাছ পড়ছে, আমরা এখন সেটা দেখব। এই যে চলে আসলাম, ওই যে একটা মাছ, কই মাছ এই বাবু ভাই না তো, এই যে অনেকগুলো মাছ পড়ছে।
আমি কিছু জানি না।
এই যে আরেকটা মাছ, ওয়াও, এই যে আরেকটা কই মাছ। ওই যে কই মাছটা ছাড়ান, কই আছে হাজার হাজার কই মনে হয়। আরেকটা তেলাপোয়া, বা ওই দিক দিয়ে খোলাই দেবো নাকি। এই তো সুন্দর একটা মাছ ছুটাইতেছে, অসাধারণ দৃশ্য। এই যে আরেকটা, ওয়াও ওয়াও,
বড় প্রথমটাই কতটি মাছ উঠে গেল।
হয়ে গেল আমাদের একদিন, আমাদের একদিনের মাছ হয়ে গেছে।
এই পুরো কি কর?
ফুলাফান কি, এই তো ওয়াও, ও ও সুন্দর একটি সিন।
পাটি বসে দাও। ওই ওই আয় ও
বালতির মধ্যে দাও, ধরেন।
বাইকে বসে যাও, বাইকে বসে। বাইকে বসে দাও তো।
ওয়াও, কতগুলি মাছ হইলো এখন।
একটা কতগুলো মাছ, ছোট মাছ, কই মাছ, ছোট
কই উঠছে, খলিশা উঠছে আর তেলাপোয়া।
তেলাপিয়া মাছ।
যাই হোক, আমরা একটু একটু মাছ মারবো আর একটু একটু পরে আপডেট দেবো। এখন আরেকটা জাল টানা হবে আরেকবার ইনশাল্লাহ।
ওই তো তুমি কি হাত দিয়া মাছ ডুব দিয়া মারা পারবে?
এখন পুশ করে রাখি,
বাংলার বাচ্চা দেখে ডুব দিয়া মারো না।
পানি বেশি তো বাবা, এর জন্য ডুব দেওয়া যায় না। এখন আবার পুশ করে রাখতেছি আরেকটা মাছ, আরেকটি জাল ফেঁকা হলো। তো এখন দেখা যাক কি হয়। বেলাল দেখি তো, আরেকটা মাছ পাইছি, সরপুটি। এই যে ওয়াহ, সরপুটিটা,
কি করে মার? ওই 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 মারুজি
হ্যাঁ গেছে বছরে, অনেক বড় সরপুটিটা কিন্তু। ধরো ধরো ধরো, বালতিতে রাখো। এখন অনেকগুলি মাছ হলো, দেখা তো, যাকে দাও বালতিটা।
ওই সব তো তোমার পাশে
এই যে তেলাপোয়া, কই, সরপুটি।
দিছে রে, দিছে।
আমাকে হয়ে গেছে একদিন,
হ্যাঁ, আজকে আর একটু হয়ে গেছে।
হ্যাঁ একদিনের রক্ত হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। একটা তেলাপোয়া, একটা সরপুটি, বাস।
এক কই আছে চার পাঁচটা,
হ্যাঁ, খালি
হ্যাঁ
চার পাঁচটা কই আছে ওই যাবো।
ও
যদি কত বছর?
একটা সরপুটি আর একটা তেলাপোয়া।
হ্যাঁ, তুমি এটা তোমার দেন নাই কি? হ্যাঁ, মাছ সব তোরা নিয়ে যাচ্ছে।
কার দিবে?
ওই।